লকেট চট্টোপাধ্যায় দিনহাটা, এদিকে জয় বাংলা ধ্বনি, এক আরেকদিকে জয় বাংলা ধ্বনি, আমরা কিন্তু সেই ছবি সরাসরি তুলে ধরছি।
দিনহাটা মহকুমা আদালতে হাজিরা দিয়ে বেরিয়ে আসার সময় বিজেপির রাজ্য সাধারণ সম্পাদিকা তথা লোকসভার প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে ঘিরে জয় বাংলা ও গো ব্যাক স্লোগান তৃণমূল কর্মী সমর্থকদের। শুক্রবার দুপুরে দিনহাটা মহকুমা আদালতে দু হাজার ষোলো সালের পুরনো একটি মামলায় হাজিরা দিতে আসেন প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। আদালতে হাজিরা দিয়ে বেরিয়ে আসার সময় সেখানে তৃণমূল কর্মী সমর্থকরা তাকে লক্ষ্য করে জয় বাংলা ও গো ব্যাক স্লোগান দিতে থাকে। সেখানে অশান্তি এড়াতে দিনহাটা থানার পুলিশ মোতায়েন ছিল। তৃণমূল কর্মীদের অভিযোগ, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য এরা এখানে আসে, ভোট মিটে গেলেই তারা এখান থেকে চলে যায়। তৃণমূলের এই মন্তব্য প্রসঙ্গে বিজেপির নেত্রী লকেট চট্টোপাধ্যায় পাল্টা বলেন, আগে বাংলাদেশ সামলাক তারপর জয় বাংলা বলবে।
নেক্সট ডেট আমার চোদ্দো তারিখে আছে, সেদিনকে ডিসাইড করা হবে।
চোদ্দই ফেব্রুয়ারি বলবো না, ফেব্রুয়ারি বললো না, জানুয়ারি বললো।
চোদ্দোই না জানুয়ারি, চোদ্দোই জানুয়ারি দেখা যাক। চলতেই থাকে, চলতেই থাকে। এখানে তো আদালতকে তো কখনো আমরা ইগনোর করতে পারি না, কিন্তু যারা এই ধরনের কেস করে, আজকে আমাদের ওপর আক্রমণ হয়েছে, আজকে থেকে প্রায় দু হাজার ষোলোর এটা কেস, আমাদের ওপর তৃণমূলের আক্রমণ, যাদের ওপর আক্রমণ হয় তাদের নামেই কেস করে। তো কি বলার আছে, যতদিন না সরকারে আসছি ততদিন আমাদেরকে এগুলো করতে হবে, করে যাব, যত আসবে তত করবো।
পরবর্তী তারিখ আবার চোদ্দই।
চোদ্দ বলেছে।
দিদি বলছিলাম, দিনহাটার বিভিন্ন ব্লকে দিল্লি পুলিশ বাংলাদেশি নাগরিক, মানে বিশেষ করে ভারতীয় যারা দিল্লিতে কাজ করছে তাদের নথিপত্র যাচাই করতে এসেছে এবং সেই অভিযোগ গতকাল মুখ্যমন্ত্রীকে করেছিলেন রাজ্যের আর এক মন্ত্রী উদয়ন গুহ এবং মন্ত্রীর কাছ থেকে এমন অভিযোগ পেয়ে কার্যত কোচবিহারের এসপি ডিএমকে ভৎসনা করেছেন মুখ্যমন্ত্রী। কি বলবেন?
কি কি বলছেন উনি?
একেবারে যে মুখ্যমন্ত্রী যেটা কথা, অন্য রাজ্যের পুলিশ এভাবে আসতে পারে না।
এই রাজ্যের পুলিশ যদি না ধরে তাহলে তো অন্য রাজ্য থেকে পুলিশ এসে ধরবেই, কারণ এটা সিকিউরিটির ব্যাপার আছে, সুরক্ষার ব্যাপার আছে, এটা দেশের সুরক্ষার ব্যাপার আছে। আর এখান থেকে বাংলাদেশ থেকে এটাই একটা চিকেন নেক যে এখান থেকে পুরো ভারতবর্ষের মধ্যে তারা ঢুকে যাচ্ছে, জাল তারা ভোটার আইডি কাজ কার্ড করছে, জাল পাসপোর্ট করছে, তো তাদের তো একটা দায়বদ্ধতার মধ্যে পড়ে পুরো দেশের। এবং সেখানে যদি এখানকার পুলিশ না ধরে তো আসাম থেকে পুলিশ এসে ধরবে, দিল্লি থেকে পুলিশ এসে ধরবে, একশো বার আসবে তারা। উনি লোকবার চেষ্টা করছেন, তো লোকতে তো কেউ পারবে না, না আমাদের সেফটি সিকিউরিটির ব্যাপার আছে।
দিদি, পাশেই জয় বাংলা স্লোগান শোনা যাচ্ছে।
তা কিছু ব্যাপার চলতে থাকে।
বলবো না, আমরা এখানকার, আমরা সাধারণ, আমরা কোনো রাজনীতির সঙ্গে জড়িত নাই, আমরা সাধারণ মানুষ।
আপনার নাম?
আমার নাম আমার নাম উত্তম কুমার। জয় বাংলা।
কি বলবেন?
লকেট চ্যাটার্জির হাজিরা ছিল, আপনারা জয় বাংলা স্লোগান দিচ্ছেন কেন?
এ দ্রোহী, এ দেশদ্রোহী।